আমি Rafiqul Islam Montu স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের বিশেষ সংবাদ পর্বে। ঝিনাইদহের সদর উপজেলার পাকা গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এক সংঘর্ষে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা ও ভাঙচুর লুটপাট করেছে। সোমবার রাতে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, সাবেক যুবদল নেতা আব্দুল কাদের ও জেলা বিএনপির সহসভাপতি সুবিদ চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক দ্বন্দ্ব চলছিল। এই দ্বন্দ্ব চরমে ওঠে সোমবার সন্ধ্যায়। আব্দুল কাদেরের বাড়িতে দাওয়াত খেতে যান কয়েকজন স্থানীয় বিএনপির নেতা। ফেরার পথে বাজারে সুবিদ চেয়ারম্যানের লোকজন তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এর জের ধরে রাতেই হামলা চালানো হয় কাদের পন্থীদের বাড়িঘরে। ঘটনার সময় ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে আমরা বিষয়টির উপর নজর রাখছি এবং নতুন তথ্য আসলেই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন এবং মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
এসব সব লোক সরাই নিয়ে যাও। এরাই তো সেই আন্দোলন করে বেড়াচ্ছে।